وننزل من القرآن ما هو شفاء ورحمة ورحمة للمؤمنين। সূরাতুল ফাতিহার একটা নাম আমরা পেয়েছি সূরাতুশ শিফা, আরোগ্য দানকারী সূরা।
ফাতিহার একটা নাম আমরা পেয়েছি সূরাতুশ শিফা, আরোগ্য দানকারী সূরা।
এই সূরা আরোগ্য দানকারী, মানুষের সমস্ত জটিল কঠিন রোগ থেকে আরোগ্য প্রদানকারী সূরা হলো সূরাতুল ফাতিহা।
এই সূরা আরোগ্য দানকারী, মানুষের সমস্ত জটিল কঠিন রোগ থেকে আরোগ্য প্রদানকারী সূরা হলো সূরাতুল ফাতিহা।
আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনের সূরা বনি ইসরায়েলের বিরাশি নম্বর আয়াতে বলেন,
আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনের বনি ইসরাইলের বিরাশি নম্বর আয়াতে বলেন,
وننزل من القرآن ما هو شفاء ورحمة ورحمة للمؤمنين। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, এই কোরআন আল্লাহ পাক রব্বুল আলামিন নাযিল করেছেন, মা হুয়া শিফা, এই কোরআনটা হলো একটা আরোগ্য দানকারী, ওয়া রাহমাতুন, আর একটা হলো রহমত, লিল মুমিনিন, মুমিনদের জন্য স্পেশাল রহমত।
আলামিন বলেন, এই কোরআন আল্লাহ পাক রব্বুল আলামিন নাযিল করেছেন, মা হুয়া শিফা, কোরআনটা হলো একটা আরোগ্য দানকারী, ওয়া রাহমাতুন, আর এটা হলো রহমত লিল মুমিনিন, মুমিনদের জন্য স্পেশাল রহমত।
এই কোরআনটা মুমিনদের জন্য স্পেশাল রহমত, আর এই কোরআনটা হলো আরোগ্য দানকারী, সমস্ত কঠিন এবং জটিল রোগ থেকে আরোগ্য দানকারী।
এই কোরআনটা মুমিনদের জন্য স্পেশাল রহমত, আর এই কোরআনটা হলো আরোগ্য দানকারী, সমস্ত কঠিন এবং জটিল রোগ থেকে আরোগ্য দানকারী।
মাজার শরীফের দ্বিতীয় খণ্ডের একটি অধ্যায় আছে, বাবুল ইস্তিশফাই বিল কোরআন, কোরআন দ্বারাতে চিকিৎসা করা।
মাজার শরীফের দ্বিতীয় খণ্ডের একটি অধ্যায় আছে বাবুল ইস্তিশফাই বিল কোরআন, কোরআন দ্বারাতে চিকিৎসা করা।
সেখানে উল্লেখ করা হয়েছে, ইমাম সুয়ুতি রহমাতুল্লাহ আলাইহি লেখেন, খায়রুদ দাওয়াই আল কোরআন, সবচেয়ে বড় মেডিসিন চিকিৎসার নাম হলো কোরআন।
সেখানে উল্লেখ করা হয়েছে, ইমাম সুয়ুতি রহমাতুল্লাহ আলাইহি লেখেন, খায়রুদ দাওয়াই আল কোরআন, সবচেয়ে বড় মেডিসিন চিকিৎসার নাম হলো কোরআন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
সবচেয়ে বড় চিকিৎসা বিজ্ঞান মেডিসিনের নাম হলো কোরআন।
সবচেয়ে বড় চিকিৎসা বিজ্ঞান মেডিসিনের নাম
পবিত্র কোরআনে কারীমের ভিতরে সূরাতুল ফাতিহার যে অক্ষর রয়েছে, সূরাতুল ফাতিহার প্রতিটা অক্ষরের ভিতরে প্রায় সত্তরটি রোগের মেডিসিন রয়েছে।
পবিত্র কোরআনে কারীমের ভিতরে সূরাতুল ফাতিহার যে অক্ষর রয়েছে, সূরাতুল ফাতিহার প্রতিটা অক্ষরের ভিতরে প্রায় সত্তরটি রোগের মেডিসিন রয়েছে।
সুবহানাল্লাহ বলে।
সুবহানাল্লাহ।
ইমাম সুয়ুতি রহমতুল্লাহ আলাইহি লেখেন, এই অধ্যায়ের ভিতরে উল্লেখ করা হয়েছে, ব্যাখ্যায় বলা হয়েছে যে সূরাতুল ফাতিহার একটা অক্ষরের ভিতরে কয়টা রোগের মেডিসিন?
সুয়ুতি রহমতুল্লাহ আলাইহি লেখেন, এই অধ্যায়ের ভিতরে উল্লেখ করা হয়েছে, ব্যাখ্যায় বলা হয়েছে যে সূরাতুল ফাতিহার একটা অক্ষরের ভিতরে কয়টা রোগের মেডিসিন?
সত্তরটা রোগের মেডিসিন রয়েছে এই সূরার ভিতরে।
সত্তরটা রোগের মেডিসিন রয়েছে এই সূরার ভিতরে।
সুতরাং সূরাতুল ফাতিহার ভিতরে অক্ষর আছে একশত তেরোটি।
সুতরাং সূরাতুল ফাতিহার ভিতরে অক্ষর আছে একশত তেরোটি।
কয়টি?
একশত তেরোটি অক্ষর, প্রতিটা অক্ষরের দ্বারাতে যদি সত্তরটা রোগ বলা হয়, সত্তরটা রোগ নিরাময় হয়, তাহলে একশো তেরোকে যদি সত্তর দ্বারাতে গুণ দেন তাহলে সাত হাজার নয়শত দশটা হয়, সাত হাজার নয়শত দশ।
একশত তেরোটি অক্ষর, প্রতিটা অক্ষরের দ্বারাতে যদি সত্তরটা রোগ বলা হয়, সত্তরটা রোগ নিরাময় হয়, তাহলে একশো তেরোকে যদি সত্তর দ্বারাতে গুণ দেন তাহলে সাত হাজার নয়শত দশটা হয়, সাত হাজার নয়শত দশ।
তাহলে সূরাতুল ফাতিহার ভিতরে সাত হাজার নয়শত দশটা রোগের মেডিসিন রয়েছে।
তাহলে সূরাতুল ফাতিহার ভিতরে সাত হাজার নয়শত দশটা রোগের মেডিসিন রয়েছে।
আল্লাহু আকবার বলে।
আল্লাহু আকবার বলে।
আল্লাহ পাক রব্বুল আলামিন কেমন সূরা আমাদেরকে দান করলেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন কেমন সূরা আমাদেরকে দান করলেন।
এমনিতেই আল্লাহ বলেন নাই যে এই সূরা অন্য কোনো নবীকে দান করেন নাই, এই সূরা একমাত্র আপনাকে দান করেছি এবং স্পেশাল দুইটা নূর আল্লাহ পাক রব্বুল আলামিন নবীকে দান করেছেন।
এমনিতেই আল্লাহ বলেন নাই যে এই সূরা অন্য কোনো নবীকে দান করেন নাই, এই সূরা একমাত্র আপনাকে দান করেছি এবং স্পেশাল দুইটা নূর আল্লাহ পাক রব্বুল আলামিন নবীকে দান করেছে দান করেছে।
এই সূরাতুল ফাতিহার উপরে যদি আমরা আমল করি, এই পৃথিবীর ভিতরে সবচেয়ে জটিল এবং কঠিন রোগ যেগুলোর কোনো চিকিৎসা নাই, কোনো চিকিৎসা আদৌ পর্যন্ত আবিষ্কার হয় নাই।
এই সূরাতুল ফাতিহার উপরে যদি আমরা আমল করি, এই পৃথিবীর ভিতরে সবচেয়ে জটিল এবং কঠিন রোগ যেগুলোর কোনো চিকিৎসা নাই, চিকিৎসা আদৌ পর্যন্ত আবিষ্কার হয় নাই।
যেমন ক্যান্সার রোগ হইলে মানুষ বাঁচে না, ডাক্তাররা কিছুদিন সময় দেওয়ার পরে মানুষ আস্তে আস্তে মৃত্যুর দিকে ঝুঁকে পড়ে।
বাঁচে না। ডাক্তাররা কিছুদিন সময় দেওয়ার পরে মানুষ আস্তে আস্তে পড়ে।
এমন মরণ ব্যাধি যে ক্যান্সার সহ যে সমস্ত রোগ রয়েছে, ওই সমস্ত রোগ জটিল এবং কঠিন দুরারোগ্য ব্যাধি থেকে যদি আমরা মুক্তি পেতে চাই, যেখানে গিয়া চিকিৎসা বিজ্ঞানের দৌড় শেষ, সেখানে গিয়ে এই কোরআনের চিকিৎসা শুরু হয়ে যায়।
এমন মরণ ব্যাধি, যে ক্যান্সার সহ যে সমস্ত রোগ রয়েছে, ওই সমস্ত রোগ জটিল এবং কঠিন দুরারোগ্য ব্যাধি থেকে যদি আমরা মুক্তি পেতে চাই, চিকিৎসা বিজ্ঞানের দৌড় শেষ, সেখানে গিয়ে এই কোরআনের
আল্লাহু আকবার।
আকবার।
যেখানে চিকিৎসা বিজ্ঞানের শেষ পাওয়ার শেষ, এখানে গিয়ে কোরআনের পাওয়ার শুরু।
যেখানে চিকিৎসা বিজ্ঞানের শেষ পাওয়ার শেষ, এখানে গিয়ে কোরআনের পাওয়ার শুরু।
আমার ভাইয়েরা, একটি আমলের কথা বলে দিই, যে কোনো কঠিন রোগ থেকে যদি আমরা নিরাময় চাই, মুক্তি চাই, তাহলে আমরা আমলটি করব।
আমার ভাইয়েরা, আমার ভাইয়েরা, একটি আমলের কথা বলে দিই, যে কোনো কঠিন রোগ থেকে যদি আমরা নিরাময় চাই, মুক্তি চাই, তাহলে আমরা আমলটি করব।
তাহাজ্জুদের সময় চার রাকাত নামাজ আমরা পড়ব।
তাহাজ্জুদের সময় চার রাকাত নামাজ আমরা পড়ব।
কয় রাকাত?
কয় রাকাত?
তাহাজ্জুদের সময় চার রাকাত সালাত পড়ব।
তাহাজ্জুদের সময় চার রাকাত সালাত পড়ব।
দুই রাকাত নামাজ হলো সালাতুল হাজাত, হাজতের নামাজ, আর দুই রাকাত নামাজ পড়ব তওবার নামাজ।
দুই রাকাত নামাজ হলো সালাতুল হাজাত, হাজতের নামাজ, আর দুই রাকাত নামাজ পড়ব তওবার নামাজ।
দুই রাকাত নামাজ হাজতের নামাজ, আর দুই রাকাত নামাজ তওবার নামাজ, দুটোটাই নফল।
দুই রাকাত নামাজ হাজতের নামাজ, আর দুই রাকাত নামাজ তওবার নামাজ, দুটোটাই নফল।
এই চার রাকাত নামাজ পড়ব।
এই চার রাকাত নামাজ পড়ব।
নামাজ পড়ে আমরা জিকির আজকারে কাটিয়ে দেব।
নামাজ পড়ে আমরা জিকির আজকারে কাটিয়ে দেব।
মসজিদে ফজরের জামাতের সাথে নামাজটা আমরা আদায় করব।
মসজিদে ফজরের জামাতের সাথে নামাজটা আমরা আদায় করব।
ফজরের নামাজ পড়ে সমস্ত মুসল্লিরা চলে গেল, আপনি কিন্তু চলে যাইবেন না।
ফজরের নামাজ পড়ে সমস্ত মুসল্লিরা চলে গেল, আপনি কিন্তু চলে যাইবেন না।
আপনি আপনার চাই নামাজে বসে বসা অবস্থায় সর্বপ্রথম এগারো বার দুরূদ শরীফ পড়ব।
আপনি আপনার চাই নামাজে বসে বসা অবস্থায় সর্বপ্রথম এগারো বার দুরূদ শরীফ পড়ব।
কয়বার?
কয়বার?
এগারো বার দুরূদ শরীফ পড়ব।
এগারো বার দুরূদ শরীফ পড়ব।
এগারো বার দুরূদ শরীফ পড়ার পরে সূরাতুল ফাতিহা তেলাওয়াত করব সত্তর বার।
এগারো বার দুরূদ শরীফ পড়ার পরে সূরাতুল ফাতিহা তেলাওয়াত করব সত্তর বার।
সত্তর বার সূরাতুল ফাতিহা তেলাওয়াত করলে বেশি সময় লাগার কথা না, সর্বোচ্চ পনেরো মিনিট, এর চেয়ে বেশি লাগার কথা না।
সত্তর বার সূরাতুল ফাতিহা তেলাওয়াত করলে বেশি সময় লাগার কথা না, সর্বোচ্চ পনেরো মিনিট, এর চেয়ে বেশি লাগার কথা না।
সত্তর বার আমরা সূরাতুল ফাতিহা তেলাওয়াত করে আবারও এগারো বার আমরা দুরূদ শরীফ পড়ব।
সত্তর বার আমরা সূরাতুল ফাতিহা তেলাওয়াত করে আবারও এগারো বার আমরা দুরূদ শরীফ পড়ব।
দুরূদ শরীফ পড়ার পরে এরপরে আমরা এক গ্লাস পানি বা এক বোতল পানি সামনে নিব।
দুরূদ শরীফ পড়ার পরে এরপরে আমরা এক গ্লাস পানি বা এক বোতল পানি সামনে নিব, আগের থেকে পানিটা নিয়ে রাখবে, এর ভিতরে ফু দিব।
আগের থেকে পানিটা নিয়ে রাখবে, এর ভিতরে ফু দিব। এই পানিটা আপনার জন্য একটা মেডিসিন হয়ে যাবে, এই পানিটা আপনার জন্য ঔষধ হয়ে যাবে।
এই পানিটা আপনার জন্য একটা মেডিসিন হয়ে যাবে, এই পানিটা আপনার জন্য ঔষধ হয়ে যাবে।
এই পানিটা আপনি নিয়মিত পান করবেন, আল্লাহ পাক রব্বুল আলামিন সমস্ত মরণ ব্যাধি রোগ থেকে আপনাকে নিরাময়ের ব্যবস্থা করে দেবেন।
এই পানিটা আপনি নিয়মিত পান করবেন, আল্লাহ পাক রব্বুল আলামিন সমস্ত মরণ ব্যাধি রোগ থেকে আপনাকে নিরাময়ের ব্যবস্থা করে দেবেন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আপনার হায়াত যদি থাকে তাহলে আল্লাহ পাক বিছানা কাতরায় মারবেন না, যদি অন্তরের ভিতরে বিশ্বাস থাকে।
আপনার হায়াত যদি থাকে তাহলে আল্লাহ পাক বিছানা কাতরায় মারবেন না, যদি অন্তরের ভিতরে বিশ্বাস থাকে।
এই সূরাতুল ফাতিহা যদি আমরা সরিষার তেল, সরিষার বোতল নিব, তেল নিব, তেল পরে আপনাদেরকে শিখাই দিতেছি, আর হুজুরের কাছে আজকের পর থেকে দৌড়াইতে হবে না, আপনারা নিজেরাই নিজেদের বাচ্চাদের চিকিৎসা করতে পারবেন।
এই সূরাতুল ফাতিহা যদি আমরা সরিষার তেল, সরিষার বোতল নিব, তেল নিব, তেল পরে আপনাদেরকে শিখাই দিতেছি, আর হুজুরের কাছে আজকের পর থেকে দৌড়াইতে হবে না, আপনারা নিজেরাই নিজেদের বাচ্চাদের চিকিৎসা করতে পারবেন।
সরিষার তেল নেবেন, এক বোতল পানি নেবেন।
সরিষার তেল নিবেন, এক বোতল পানি নেবেন।
পানি নেওয়ার পরে এই সূরাতুল ফাতিহা তেলাওয়াত করবেন সাতবার।
পানি নেওয়ার পরে এই সূরাতুল ফাতিহা তেলাওয়াত করবেন সাতবার।
কয়বার?
কয়বার?
আগে পরে দুরূদ শরীফ পড়বেন।
আগে পরে দুরূদ শরীফ পড়বেন।
দুরূদ শরীফটা একটা এমন একটি আবাদত, এমন একটি আমল, যে কোনো আবাদত, যে কোনো আমল কবুল হওয়ার জন্য দুরূদ শরীফটা হান্ড্রেড পারসেন্ট যে আমলের শুরুতে দুরূদ পড়া হয় ওই আমলটা আল্লাহর দরবারে কবুল হয়ে যায়।
দুরূদ শরীফটা একটা এমন একটি ইবাদত, এমন একটি আমল, যে কোনো ইবাদত, যে কোনো আমল কবুল হওয়ার জন্য দুরূদ শরীফটা হান্ড্রেড পার্সেন্ট যে আমলের শুরুতে দুরূদ পড়া হয় ওই আমলটা আল্লাহর দরবারে কবুল হয়ে যায়।
তাহলে আমরা দুরূদ শরীফ পড়ব।
তাহলে আমরা দুরূদ শরীফ পড়ব।
দুরূদ শরীফ পড়ার পরে সাতবার সূরাতুল ফাতিহা তেলাওয়াত করে সাতটা ফু দিব তেলের ভিতরে বা পানির ভিতরে সাতটা ফু দিব।
দুরূদ শরীফ পড়ার পরে সাতবার সূরাতুল ফাতিহা তেলাওয়াত করে সাতটা ফু দিব তেলের ভিতরে পানির ভিতরে সাতটা ফু দিব।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবায়ে কেরামদেরকে যেই জারফুক দিতেন, এই জারফুকে আমি আপনাদেরকে শিখাচ্ছি।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবায়ে কেরামদেরকে যেই জারফুক দিতেন, এই জারফুকে আমি আপনাদেরকে শিখাচ্ছি।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবায়ে কেরামদেরকে তেল পড়া দিতেন, পানি পড়া দিতেন।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবায়ে কেরামদেরকে তেল পরা দিতেন, পানি পরা দিতেন।
এই সূরাতুল ফাতিহা সাতবার তেলাওয়াত করে নবীজি পানির মধ্যে বা তেলের মধ্যে ফু দিয়ে দিতেন।
এই সূরাতুল ফাতিহা সাতবার তেলাওয়াত করে নবীজি পানির মধ্যে বা তেলের মধ্যে ফু দিয়ে দিতেন।
আগে তেল ছিল সাধারণ নর্মাল, আগের পানি ছিল সাধারণ নর্মাল, এখন তেলটা আর পানিটা হয়ে যাবে আপনার জন্য একশো পার্সেন্ট যেই ওষুধের ভিতরে কোনো বেজাল নাই, নির্ভেজাল একটা মেডিসিন হয়ে যাবে।
আগে তেল ছিল সাধারণ নর্মাল, আগের পানি ছিল সাধারণ নর্মাল, এখন তেলটা আর পানিটা হয়ে যাবে আপনার জন্য একশো পার্সেন্ট যেই ওষুধের ভিতরে কোনো ভেজাল নাই, নির্ভেজাল একটা মেডিসিন হয়ে যাবে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এখন এই পানিটা আপনি পান করতে পারবেন, এই পানিটা বাচ্চাকে আপনি ব্যবহার করতে পারবেন, আপনার শরীরে ব্যবহার করতে পারবেন, আপনার জন্য এটা মেডিসিন হয়ে যাবে।
এখন এই পানিটা আপনি পান করতে পারবেন, এই পানিটা বাচ্চাকে আপনি ব্যবহার করতে পারবেন, আপনার শরীরে ব্যবহার করতে পারবেন, আপনার জন্য এটা মেডিসিন হয়ে যাবে।
তাহলে সূরাতুল ফাতিহা এটা সমস্ত রোগ থেকে নিরাময় দানকারী।
তাহলে সূরাতুল ফাতিহা এটা সমস্ত রোগ থেকে নিরাময় দানকারী।
এখন সূরাতুল ফাতিহার আরেকটা আয়াত রয়েছে, এর ভিতরে একটা আয়াত রয়েছে সূরাতুল ফাতিহার একটি আয়াতের বৈশিষ্ট্য সম্পর্কে এখন কয়েকটা কথা বলব।
এখন সূরাতুল ফাতিহার আরেকটা আয়াত রয়েছে, এর ভিতরে একটা আয়াত রয়েছে সূরাতুল ফাতিহার, একটি আয়াতের বৈশিষ্ট্য সম্পর্কে এখন কয়েকটা কথা বলব।